বাজারের অস্বাস্থ্যকর বিট লবণ যদি খেতে না চান, অবশ্যই অবশ্যই আজকের রেসিপিটা আপনি ফলো করবেন। এখানে একটা ফ্রাই প্যানে আধা কাপ নর্মাল যে লবণ আমরা রান্নায় ব্যবহার করে থাকি সেই লবণ দিয়ে দিয়েছি। এই লবণটাকে আমি 2-3 মিনিট মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি জালটা রেখে, চুলার জালটা রেখে ভেজে নিব। 2-3 মিনিট পরেই কিন্তু লবণের রঙটা একটু পরিবর্তন হয়ে যাবে। যখন এরকম পরিবর্তন হয়ে যাবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব 2টা শুকনা মরিচ বটু ফেলে নিয়েছি, 1 চামচের থেকে একটু কম গোটা কালো গোলমরিচ, আধা চা চামচের মতো গোটা জিরা আর আধা চা চামচ ধনিয়া, গোটা ধনিয়া। এই সবগুলোকে এখন আরও মিনিট দুয়েকের মতো একটু নেড়ে চেড়ে নিব লবণের সাথে। খুব বেশি ভাজবেন না, তাহলে হবে কি এই জিরা ধনিয়া একদম পুড়ে যাবে। এখন নামিয়ে ব্লেন্ড করে নিব। তো এই যে বাজারে এরকম বিট লবণ কিনতে পাওয়া যায়, যেটা আমরা অনেকে ব্যবহার করি, এটাকে ব্লেন্ড করে নিতে হয় অথবা পাটায় পিষে নিতে হয়। আরেকটা বিট লবণ আছে গুঁড়ো করা। এই গুঁড়ো করা বয়ামের বিট লবণটা যারা ব্যবহার করেন তারা জানেন এটার মধ্যে কি পরিমাণে বালু থাকে। সেই জন্য অস্বাস্থ্যকর খাবার না খেয়ে নিজে ঘরেই তৈরি করুন, আজকে যেভাবে দেখিয়েছি। সামনে রমজান মাস কিংবা সারা বছরই অনেক মাখানি বানানোর জন্য আমরা বিট লবণ ব্যবহার করে থাকি। দেখুন আমি যে বিট লবণটা তৈরি করেছি সেটা আমি ব্লেন্ড করে নেওয়ার পরে এই অবস্থায় এসেছে। তো আশা করছি বাজারের অস্বাস্থ্যকর বিট